আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ আটই আগস্ট বৃহস্পতিবার, কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া বর্তমানে যে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরম রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সেটা সক্রিয় হতে চলেছে, যার ফলে শনি, রবি ও সোমবার টানা তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের দক্ষিণাঞ্চলে এবং মধ্যাঞ্চলে এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া আগামী দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর রয়েছে বাগেরহাট, মংলা, কাউখালী, জয়নগর, মীর হাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, মুলাদী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তো এই পরিস্থিতি আজ দিনে বা রাতের সব সময় এই পরিস্থিতি দেখা যেতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, হাতিয়া, তারপর রয়েছে চরফ্যাশন, তারপর রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী, মানিকছড়ি, তারপর হচ্ছে খাগড়াছড়ি, দিঘিনালা, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং এই বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের যে দক্ষিণে যে জেলাগুলো রয়েছে যেমন টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, তারপর হচ্ছে থানচি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী শনি, রবি, সোমবার এই সময় বৃদ্ধি পেতে পারে আরও। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেশের মধ্যাঞ্চল অর্থাৎ ঢাকা বিভাগ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক পশলা বৃষ্টিপাতও হচ্ছে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর কটিয়াদি, ইটনা, তারপর হচ্ছে টাঙ্গাইল, বানিস্থলী, নাগপুর, ঢিমরাই, ঢাকা, তারপর মানিকগঞ্জ, ফরিদপুর, দোহার, এখানে হচ্ছে শিবচর, মাদারীপুর, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে সকাল থেকে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঢাকা বিভাগের দক্ষিণ অঞ্চল, যেমন ফরিদপুর, তারপর হচ্ছে শিবালয়, তারপর হচ্ছে শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, তারপর হচ্ছে নাগপুর, টাঙ্গাইল, গাজীপুর, কাপাসিয়া, কটিয়াদি এই অঞ্চলের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তর অঞ্চলে সর্বত্র উত্তরের পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা, তারপর তেঁতুলিয়া, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাটের কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ বর্তমানে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে দুপুর থেকে রাতের মধ্যে মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চাকুরিয়া, কামালগঞ্জ, তারপর হবিবগঞ্জ, নাসিরনগর, ইটনা, জৈন্তাপুর, কানাইঘাট, জগন্নাথপুর, সুনামগঞ্জ এই অঞ্চলের কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে পরবর্তী ছয় ঘন্টার মধ্যে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে খুলনা বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে এই বৃষ্টিপাত আজ সারাদিন এরকম অব্যাহত থাকতে পারে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, তারপর যে হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক জায়গায় দুই এক পশলা বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে সকাল থেকে। তবে বিকেল থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর কোলাঘাট, হলদিবাড়ি, তারপর খড়গপুর, চন্দননগর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিউড়ি, তারপর দুর্গাপুর, কাটোয়া, নলহাটি এবং রয়েছে কৃষ্ণনগর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, মালদাহের কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আর এদিকে রয়েছে পুরুলিয়া, তারপর হচ্ছে বাঁকুড়ার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো আমরা এই পর্যায়ে আমরা জেনে নেব যে আগামী চব্বিশ ঘন্টার সর্বোচ্চ বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে, সেই বৃষ্টিপাত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর হচ্ছে ঝালকাঠি, ভোলা, মীরহাজীগঞ্জ, তা মঠবাড়িয়া, জয়নগর, কাউখালী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের ফরিদপুর, মতিরহাট, তারপর হচ্ছে কুমিল্লা, রায়পুর, তারপর হচ্ছে এখানে রয়েছে ফেনী, হাতিয়া, সন্দ্বীপ এই অঞ্চলে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজার, টেকনাফ, তারপর হচ্ছে চাকরিয়া, তারপর হচ্ছে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বালিয়াতলী, তারপর হচ্ছে খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতেও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর রাজশাহী বিভাগেও রয়েছে এরকম, তার ময়মনসিংহ বিভাগেও রয়েছে। তবে রংপুর বিভাগের পঞ্চগড় এবং তেঁতুলিয়ার কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, শান্তিপুর, বুরহানুদ্দিন, কাটোয়া, তারপর হচ্ছে দুর্গাপুর, বানগরলিয়া, পুরুলিয়া, তারপর হচ্ছে নলহাটি এবং মুর্শিদাবাদ, কৃষ্ণনগরের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া সিলেট বিভাগও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা মাঝারি। আর ভারতের ত্রিপুরা রাজ্যের অমরপুর, আমবাসা, উদয়পুরের কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। পরবর্তী পাঁচ দিনে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম যে শনি, রবি, সোমবার টানা তিন দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই মতে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, দোহার, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, তার বানিস্থলী, টাঙ্গাইল, নাগপুর, তারপর হচ্ছে ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী শনি, রবি, সোমবার এই তিন দিনের মধ্যে। আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের দক্ষিণ অঞ্চল, খুলনা, বরিশাল এবং রয়েছে চট্টগ্রাম বিভাগের মতিরহাট, তারপর হচ্ছে ফেনী, সন্দ্বীপ, হাতিয়ার কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় একশো থেকে একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত। আর দক্ষিণবঙ্গ এরকম থাকতে পারে। আর সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী পাঁচ দিনের মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পর্যায়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে কিছুটা ধারণা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হওয়ার গতি থাকছে প্রায় বারো থেকে দশ পার্সেন্ট। আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর, তারপর ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে এই পরিস্থিতি দেখা যাচ্ছে আজ আটই আগস্ট বৃহস্পতিবার। সেই সাথে দক্ষিণবঙ্গেও রয়েছে দশ থেকে বারো পার্সেন্ট দমকা হওয়ার সম্ভাবনা। তারপর আমরা পরের দিন নয় আগস্ট দেখতে পাচ্ছি যে দমকা হওয়ার গতিটা কিছুটা বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে ষোলো পার্সেন্ট এবং সতেরো পার্সেন্ট উঠে যাচ্ছে।
আর সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপরে লাখি, তারপর মৌলভীবাজার কিছু কিছু জায়গায় পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত দমকা হওয়ার গতি থাকছে। এরপর দশই আগস্ট আমরা দেখতে পাচ্ছি যে এরকমই থাকছে। এরপর আমরা দেখে নিব যে তাপমাত্রা কীরকম থাকতে পারে আজ। আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে সব কয়টি জেলায় তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে এবং দক্ষিণবঙ্গেও তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে। এরপর আমরা দেখে নিব যে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টা সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কুমিল্লা, তারপর নোয়াখালী, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এরপর নয় আগস্ট আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় বিশ পার্সেন্ট পর্যন্ত। এরপর আমরা দেখতে পাচ্ছি দশই আগস্ট থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, পাবনা, তারপর সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, ময়মনসিংহ, তারপর নাগপুর, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মেহেরপুরের কিছু কিছু জায়গায় শনিবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হতে পারে। এরপরে সেটি ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে বিস্তৃত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে রবিবার দেশের মধ্যাঞ্চলের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই একটি ভারী বৃষ্টিপাতের জন্য অপেক্ষা করুন আগামী এগারো তারিখ অর্থাৎ এগারোই আগস্ট রবিবারের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে এগারোই আগস্ট রবিবার ফরিদপুর, দোহার, তারপর রয়েছে ঢাকা, ঢেমরাই, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, তারপর হচ্ছে কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বেড়া, নাগপুর, শিবালয়, পাংশা, বালিয়া, তারপর রয়েছে পাবনা, সিংড়া, অর্থাৎ এই রাজশাহী, খুলনা এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে রবিবার। এরপর বারো তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কমে আসতে পারে। এরপর তেরো তারিখ এরকমই চলতে পারে এবং চোদ্দ তারিখ থেকে আবহাওয়া আবারও পরিবর্তন আসতে পারে। তো এই ছিল খবর আজকের মতো, এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।